শীতের একদম ভোরবেলা ঘুম ভেঙে আজ আমরা বের হয়েছি এক বিশেষ মিশনে। মিশনটা হচ্ছে খাঁটি খেজুরের রস কোথায় পাওয়া যায়। খেজুরের রস খাওয়ার জন্য আমরা আজকে কোথায় গিয়েছিলাম, কে কে গিয়েছিলাম আর কিসে করে গিয়েছিলাম সবই জানাবো আজকের ভিডিওতে। So start the video. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শেখ ইমতিয়াজ আরাফ। আপনারা দেখছেন Sheikh Imtiaz Araf official YouTube channel এবং অফিসিয়াল ফেসবুক পেজ। কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন পর নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদের সকলকে ধন্যবাদ। আজকের এই শীতের ভোরবেলায় আমরা ঘুম ভেঙে বের হয়ে পড়েছি এক বিশেষ কারণে। কারণটা অলরেডি তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। আজকে আমি বন্ধুদের সাথে নিয়ে বেরিয়ে পড়েছি সকাল ভোরবেলা খাঁটি খেজুরের রস খেতে। বছরের প্রায় শেষের দিকেই শীত চলে এসেছে, এখনো পর্যন্ত আমার রস খাওয়া হয় নাই। তাই ভাবলাম সবাই একসাথে কেননা রস খেতে চলে যাওয়াই যাক, একটা প্ল্যান করলাম। হঠাৎ করে আগের দিন প্ল্যান করলাম যে আজকে শুক্রবার, শুক্রবারের জন্য সবাই একসাথে গিয়ে রস খাবো। তাই বেরিয়ে পড়লাম বন্ধুদের সাথে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম রসের সন্ধানে। আমরা নন্দনপুর থেকে রওনা দিয়েছি, সবাই একসাথে যাব বাদালে। বাদালের পরিচিত একজন আছে, এখানেই আমরা গিয়ে আজকে রসটা খাবো। ভোরের এই সময়টা একদম অন্যরকম লাগে, রাস্তা একদম ফাঁকা, বাতাস ঠান্ডা আর মনটা অকারণে ভালো লাগে। বন্ধুদের সাথে বাইক আর প্রাইভেট কার নিয়ে বের হয়েছি। এই ছোট ছোট ট্রিপ আসলে আমাদের জীবনের বড় আনন্দ। কখন যে কি হয়ে যায় কিছু বলা যায় না। আমরা যেহেতু শহরে থাকি তাই এত সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না। এখন বাজে অলমোস্ট ছয়টা। গাছি আমাদেরকে বলেছে ভোরবেলা যদি আসা যায় যত দ্রুত সম্ভব ফজরের পর পর, তাহলে রসটা টাটকা এবং সুস্বাদু থাকে। এর জন্য ওই সময় রসটা গাছ থেকে পাড়া হয়, তাই আমাদের রওনা দেওয়া। শহরের এই কুয়াশা এবং নীরবতা আচ্ছন্ন শীতের সকাল মানে প্রকৃতির সাথে একটু সময় কাটানো। এই সুন্দর সকাল উপভোগ করতে করতে সবাই একসাথে চলে গেলাম যে রসের বাদালে এভাবে চলে আসলাম আমরা সকলে বাদালে। শহরের কোলাহল ছেড়ে এমন সকালে গ্রামে আসলে নিজেকে নতুন করে আবিষ্কার করা যায় বা নতুন নিজের কাছে খুবই রিফ্রেশ এবং শান্তি লাগে। কারণ আমরা যেহেতু শহরে থাকি তাই এভাবে সকাল উপভোগ করা হয় না। আমাদের সকালই তো হয় বারোটায়। এর উপর অপেক্ষা করছিলাম আসার জন্য অপেক্ষা করছিলাম আমরা, যেহেতু এখানে কিছু চিনি না তাই অপেক্ষা করছিলাম। তারপর গাছি আসলো, গাছির সাথে আমরা যাচ্ছিলাম। এখানে ড্রোন শুট করতে করতে আমরা যাচ্ছিলাম। যেতে যেতে অনেক ছোট ছোট বাচ্চারাও আমাদের সাথে যোগ হলো রসের মিশনে। রস খাওয়া একটা মিশনই আর কি, তাই মিশনে ছোট বাচ্চারাও আমাদের সাথে একত্রিত হলো। এগুলোও ভালো লাগছে, কারণ গ্রামীণ পরিবেশ সবারই কাছে ভালো লাগে। যে আমরা যেখানে গাড়ি রেখেছিলাম সেখান থেকে আরো অনেক ভিতরে ছিল গাছ, এর জন্য আমরা হাঁটতে হাঁটতে আর মজা করতে করতে সবাই একসাথে যাচ্ছিলাম। গ্রামের রাস্তা হাঁটতে খুবই সুন্দর লাগছিল, ঠান্ডা মৃদু বাতাস আসছিল গায়ে, আর সবাই অনেক এক্সাইটেড ছিলাম। বছরের প্রথমবার, এবছরে প্রথমবার আজকে রস খাবো। সবাই খুবই মজা করছিলাম আর ফুরফুরে মেজাজেই ছিলাম আমরা সবাই আজকেরা, কারণ শীতকালে খালি পেটে খেজুরের রস, আহা শান্তি। সবাই খুবই মজা করতে করতে যাচ্ছিলাম হাঁটতে। আর খেজুর গাছে গাছি উঠতেছিল খেজুরের রস পাড়ার জন্য একটা বোতল নিয়ে উপরে উঠতেছিল। বোতলটা ওখানে আবার বেঁধে রেখে তারপরে মাটির হাঁড়িটা নিয়ে নিচে নামছিল। এই দৃশ্যগুলো সচরাচর আমরা খুলনা শহরে বসে দেখতে পারি না। এই সব কিছু দেখার জন্য হলেও অন্তত গ্রামে আসা উচিত। আর গাছ থেকে পাড়ার দৃশ্যগুলো আসলেই দেখতে সুন্দর। আর যেই ঠিলাটা উপর থেকে পেরেছিল রসে ভরপুর ছিল, পুরো টাটকা তাজা রস। গাছি রসের ঠিলা নিয়ে চলে আসলো আমাদের কাছে। আমাদের কাছে দেওয়ার পর সাব্বির আর আব্দুল্লাহ দুজনে মিলে রস সবাইকে ভাগ করে দিচ্ছিল। যার কাছে জিজ্ঞেস করি সেই বলতেছিল খেজুর বছরের প্রথম রস খাচ্ছে। আসলো।
সেই না ভাই, ধন্যবাদ দাও সাব্বির ভাই, এত সুন্দর একটা রস।
সেই
চার বছর পর, চার বছর পরে হচ্ছে গিয়ে রস খাচ্ছি এই একই জায়গায়। গত চার বছর আগে আসছিলাম, আর আজকে চার বছর পরে যে সাব্বির ভাইয়ের জন্য এই রস খাওয়া।
না ফাহাদ ভাই তুমি ভুল বলছো, এটা ছিল ওই মোকা ওই গাড়ি চালায়
মুকামপুর।
তারপরে নদীর এই পারে তো।
হ্যাঁ তারিখ একটা হয়ে যাবে না, একটা পাঁচ লিটার পাঁচ লিটার গ্লাস করে খাইলে পানি।
কেমন লাগছে?
জগ একটা জগ আনলে সাইকেল জগের ভিতর দিলে
আমি খুবই এক্সাইটেড ছিলাম খেজুর রসটা খাওয়ার জন্য, কারণ লাস্ট গত বছরে রস খেয়েছিলাম আর এই বছর এখনো শীত চলে যাবে যাবে প্রায় এখনো পর্যন্ত আমার রসটা খাওয়া হয় নাই। তাই যখন আমি রসটা খেয়েছিলাম তখন আমার খুবই স্বাদটা আমার কাছে খুবই সুন্দর লেগেছিল বলে ভাষায় বোঝানোর মতন না। ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা রস খেতে খুবই ভালো লাগে, বন্ধুদের সাথে নিয়ে রস খেতে তো আরো আনন্দই লাগে। জীবনে যদি এমন বন্ধু থাকে তাহলে আর কি লাগে, এক গ্লাস খেজুরের রস আর একটু সময়, বন্ধুদের সাথে সকালটা উপভোগ, এটাই তো যথেষ্ট। এই সকল ভিডিও আমরা প্রতিদিন অনেক দৌড়ের উপর থাকি, অনেক কাজ কামে ব্যস্ত থাকি, সবাই তো আর একসাথে সব সময় থাকা হয় না। সপ্তাহে বা কিছুদিন পর পর বন্ধুদের সাথে একসাথে হওয়া একসাথে হই আর কি। তাই আজকে শুক্রবারের সকালটা এমন সকালগুলো আমাদের অনেক কিছু শেখায়। জীবনে কিন্তু আসল সুখ লুকিয়ে থাকে সাধারণ সাধারণ ছোট ছোট কিছু জিনিসে, যেগুলো উপভোগ করলেই শান্তি লাগে। সো এইভাবেই আমাদের আজকের প্ল্যানটা করা হয়েছিল। সো গ্রামীণ পরিবেশ উপভোগ করতে সবার কাছেই খুবই সুন্দর লাগে গ্রামীণ পরিবেশ। আমরা যেহেতু শহরে থাকি তাই এমন সুন্দর সুন্দর মুহূর্ত আমাদের উপভোগ করা হয় না। এই মাঝে মধ্যে যদি গ্রামে যাওয়া হয় তাহলেই এত সুন্দর মুহূর্ত উপভোগ করা যায়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা আর এবং কমেন্ট করে জানাবা যে তোমরা কবে শেষবার খেজুরের রস খেয়েছো। নতুন নতুন ভিডিও এবং ফানি ভিডিও এবং ভ্লগ পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবা। আশা করি তোমাদের সকলের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।